খুলশী কারাতে একাডেমির বেল্ট ও সনদ প্রদান অনুষ্ঠান সম্পন্ন। বিস্তারিত দেখুন আবু ইউসুফ মিশুর প্রতিবেদনে।
ঠিক আছে। সবাই এবার আমরা
চট্টগ্রাম নগরীর খুলশী এলাকায় অবস্থিত খুলশী কারাতে একাডেমির বেল্ট ও সনদ প্রদান অনুষ্ঠান একাডেমির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়।
মোহাম্মদ আমিরুল ইসলাম তালুকদার। প্রস্তুত থাকবে ইজহার।
বিশেষ করে ক্রীড়া অনুষ্ঠান।
কতটা পরিশ্রম করেছো তোমরা এই বেল্টের জন্য, তাই না? বেল্ট।
ক্লাব সভাপতি লায়ন মোহাম্মদ হুমায়ুন কবির এর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিহান রতন তালুকদার, চেয়ারম্যান, JKAWF Bangladesh, 7 ড্যান বাংলাদেশ কারাতে ফেডারেশন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাইফুল্লাহ চৌধুরী, সিনিয়র স্টাফ রিপোর্টার, দৈনিক পূর্বদেশ ও sports officer, southern university, Chittagong. Lion Khaja Mainuddin, President, Lions Club of Chittagong Rose Valley. Khulshi child grammar KG স্কুলের প্রিন্সিপাল লায়ন লুবনা হুমায়ুন সুমি। আরও উপস্থিত ছিলেন খুলশী কারাতে একাডেমির প্রধান প্রশিক্ষক সেন্সি প্রত্যয় বড়ুয়া।
ডিফেন্স এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য এই ক্যারাটে প্রোগ্রামটা আমি মনে করি খুবই ভাইটাল। সবাই কন্টিনিউ করবেন এবং যারা এখনো আসে নাই পরিচিত বা আত্মীয়স্বজনের মধ্যে, তাদেরকে উদ্বুদ্ধ করবেন।
তোমাদের কাছে আমার একটা পরামর্শ থাকবে, তোমরা যদি নিজেদেরকে গড়তে চাও, উপরের দিকে নিতে চাও, তাহলে নিজেরা ইন্ডিভিজুয়াল কিছু প্র্যাকটিস করবা। যেই জিনিসগুলো এখানে শেখানো হয় সেটা বাসার মধ্যে প্র্যাকটিস করবা। আর যেই রকমই পারো প্রতিযোগিতায় অংশগ্রহণ করবা। প্রতিযোগিতা প্রত্যেক বছর কারাতে চিটাগাংয়ে বেশ কয়েকটা টুর্নামেন্ট হয়। আমরা চাইবো তোমরা কারাতে টুর্নামেন্টে অংশগ্রহণ করো।
এই অনুষ্ঠানে আসতে পেরে আমি সত্যিই গর্বিত, খুব ভালো লাগছে।
আমাদের যে যারা বেল্ট পেয়েছো, সার্টিফিকেট পেয়েছো, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। তোমরা আমাদের ক্লাবের অনেক গর্ব। তা তোমরা আরো অনেক ভালো পারফর্ম করবে, তোমরা ইন্টারন্যাশনালি খেলবে, এটা আমি আশা। আমি থাকি বা না থাকি, তোমরা অনেক দূরে এগিয়ে যাবে, আমি এটা আশা করছি। তোমরা এখান থেকেই তোমরা প্রত্যয় নেবা যে আমরা এরপরে ডাবল প্রমোশন নিয়ে আমরা সামনের দিকে আমরা যাব, ঠিক আছে?
অনুষ্ঠানে অভিভাবক ও অভিভাবিকাগণের উপস্থিতিতে রোদেলা, তন্ময়ী, সূর্য, রুসাইদ, তাহিয়া, শরৎ, নুসাইবা, আমিনুল, শ্রেয়া, আরাধ্যা, মান্তাসা, আকিবুল, নুহা, সুতম, আনিশা, মাহির, জাওয়াত, আহনাফ, আয়াস, সায়ান, রুয়াইদ, আলিশা, জুহায়ের, মিহরান, ইজহান সহ অনেকে বিভিন্ন কিউতে বেল্টপ্রাপ্ত হন। একাডেমি কর্তৃক বেল্টপ্রাপ্ত হতে পেরে সবাই খুশি।
খুলশী কারাটে একাডেমি বেল্ট
অ্যান্ড সার্টিফিকেট গিভিং সেরিমনি ছিল। আমরা দীর্ঘ সময় প্র্যাকটিস করেছি এবং প্র্যাকটিসের ফলাফলস্বরূপ আজকে আমাদেরকে বেল্ট দেওয়া হয়েছে।
Abu Yusuf Mishu, ABC Bangla, Chattogram.
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।